আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউছিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকান থেকে। আর আজকে মেয়ে বাচ্চাদের একটা ভাইরাল লেহেঙ্গার কালেকশন আপনাদেরকে দেখাবো, যে লেহেঙ্গাটা আপনারা এখান থেকে সম্পূর্ণ নতুন স্টাইল নতুন ডিজাইনে পাবেন। এই লেহেঙ্গাটার নাম কি ভাইয়া?
এই লেহেঙ্গাটা ছিল অঞ্জলি লেহেঙ্গা, ব্রাইডাল অঞ্জলি লেহেঙ্গা।
এই লেহেঙ্গাটার নাম হচ্ছে আঞ্জলি ব্রাইডাল লেহেঙ্গা না?
জি জি জি
এই লেহেঙ্গাটার নাম হচ্ছে আঞ্জলি ব্রাইডাল লেহেঙ্গা এবং এই লেহেঙ্গাটা একমাত্র আপনারা কিন্তু শতরূপার দোকানে আসলে নিতে পারবেন। আমি সাইজ এবং প্রাইসগুলো ধীরে ধীরে আপনাদেরকে বলে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে আমি একটু টপসটা আপনাদেরকে দেখাই, একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন, পুরোটাতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর। আর ভেতরে কি হাতা দেওয়া আছে ভাইয়া?
জি জি হাত আছে।
ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, খুলে পরতে পারবেন। পিছনে ফিতে দেওয়া আছে, বাচ্চা যদি একটু স্লিম হয় আপনি অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এবং লেহেঙ্গাটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ উপর থেকে কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, কাটার করা, অনেক সুন্দর, প্রচুর স্টোনে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন সামনে পিছনে সেম কাজ করা।
এটি সবচেয়ে বড় আকর্ষণীয়, সামনে পিছনে সেম কাজ,
এটা কিন্তু অনেক আকর্ষণীয় একটা লেহেঙ্গা আপনারা পাচ্ছেন। বেশিরভাগ লেহেঙ্গাতে কিন্তু পেছনে কাজ করা থাকেন, এটা পেছনে কিন্তু স্টোনের কাজ করা আপনারা পেয়ে যাবেন, সামনে পিছনে কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওনাটা পুরো কাজ করা হবে। এবার
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আসছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনাকে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে চলে আসলে এই টাইপের কিন্তু ভাইরাল লেহেঙ্গাগুলো মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাবেন। দেখেন ডিজাইনটা দেখেন। এই লেহেঙ্গাটার নাম কি ভাইয়া?
অঞ্জলি লেহেঙ্গা।
আঞ্জলি লেহেঙ্গা। এটা আপনার আঞ্জলি ব্রাইডাল কাজ করা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে আসলে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর নতুন স্টাইলে।
এটা ব্যাক সাইডটা দেখা যায় আবার।
আবারও ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনে যেরকম পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে, প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা, সামনে পিছনে স্টোনে কাজ করা থাকবে। বডিটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। পিছনে কিন্তু আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। একটা জিপার আছে, খুলে ইজিভাবে পরতে পারবেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দেখেন সাইডে কাজ করা আছে, খুবই চমৎকার। এখন এটার প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে ভাগে ভাগে বলে দিচ্ছি আর কি, এগুলো কিন্তু কয়েকটা গ্রুপে আছে, হ্যাঁ আপনারা মানে ধৈর্য সহকারে থাকেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। আমি গ্রুপটা বলে দিচ্ছি আপনাদের। প্রথম গ্রুপটা হচ্ছে বাইশ থেকে চব্বিশ, তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের। বাইশ থেকে চব্বিশ, তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
তারপরে ছাব্বিশ থেকে একেবারে আটাইশ, ছাব্বিশ থেকে আটাইশ যে সাইজটা ছয় থেকে আট বছর মেয়ে বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর আবার চলে আসছে একেবারে তিরিশ থেকে বত্রিশ সাইজ, তিরিশ থেকে বত্রিশ সাইজ নয় থেকে এগারো বছর মেয়ে বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার টাকা। তারপর আবার চলে আসছে চৌত্রিশ থেকে ছত্রিশ সাইজ, মানে বারো থেকে চোদ্দো বছর মেয়েদের প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। তারপরে যে সাইজটা চলে আসছে সেটা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, পনেরো থেকে আঠারো বছর টিনেজার মেয়েদের জন্য, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। আমি কিন্তু প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে আলাদাভাবে বলে দিলাম, যার যে সাইজ অনুযায়ী আপনারা কিন্তু প্রাইসটা মিলিয়ে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এবং যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আমি আপনাদের এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিই। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই লেহেঙ্গাগুলো সরাসরি আপনারা দেখে নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা গাউছিয়া মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন, সতেরো পর দোকানে। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো। এই ঠিকানায় চলে আসলে এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।